আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, please full ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু গর্জিয়াস আর সিম্পলের মধ্যে পার্টি শাড়ি কালেকশন। খুব সুন্দর এখানে কিছু শাড়ি আছে যে খুব সুন্দর জর্জেটের উপর এমব্রয়ডারি ওয়ার্ক করা, কিছু আছে জর্জেটের উপর স্টোন ওয়ার্ক করা। খুব দারুণ দারুণ কালেকশন, কেউ মিস করবেন না। একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো। এত দারুণ কালেকশন আর এতটাই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন যে সত্যি আপনারা কল্পনা করতে পারবেন না। খুবই ইউনিক শাড়িগুলো। আর ভিউয়ার্স, এই শাড়িগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এগুলো আপনারা যে কোনো পার্টিতে পরে যেতে পারেন, যেমন একটা সুন্দর লুক দিবে, তেমনি প্রাইসটা অনেক রিজনেবল পেয়ে যাবেন। আসলে সুন্দর একটা পরিপাটি শাড়ি না হলে কিন্তু পার্টিতে অ্যাটেন্ড করা বা কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করা সত্যি সত্যি নিজের কাছে হ্যাজিটেশন ফিল হয়, তাই না? সো ভিউয়ার্স, যদি এই শাড়িগুলো আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই ভালো লাগে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন, কেউ মিস করবেন না। যার যেমনটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। একদমই কোয়ালিটিফুল শাড়ি পেয়ে যাচ্ছেন একদমই বাজেট ফ্রেন্ডলি দামে। সো ভিউয়ার্স, তাহলে আর দেরি কেন, নিয়ে নিন আপনার পছন্দের শাড়িটি। খুব সুন্দর, দেখেন কি দারুণ লাগছে রেড কালার শাড়িটা, সিকোয়েন্স ওয়ার্ক করা, আর ব্ল্যাক কালার একটা স্টোন ওয়ার্ক করা আছে ফুল বডিতে। আর দেখেন এই রেড কালারটাতে কি দারুণ করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। সো মিস করবেন কেন আপনার এই সুন্দর শাড়িগুলো? সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অর্ডার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।